অরিজিনাল চিটাঙ্গের মাল।
চিটাং ডিগের মাল মাইপা দিবেন তো?
হ্যাঁ, একবার ইঞ্চি উপরে মোটা আছে, মাইপটা দিব একবার, মিস্ত্রি গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি।
মিস্ত্রি গ্যারান্টি আছে নাকি ভাই? বিশ বছরের।
একটা সুকেস দেখেন সম্পূর্ণ, গ্লাস গুলা টেন মিলি মোটা গ্লাস, একবার টেন মিলি মোটা, মাইপটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
টেন মিলি মোটা,
সলিড, একেবারে পিস পর্যন্ত কাঠ, পিছনে সম্পূর্ণ কাঠ, পাঁচ পাঁচ পায়া, হ্যাঁ, চার ইঞ্চি হাতা, এটা আড়াই ইঞ্চি, এটি দেড় ইঞ্চি পাকা, ফুল টপ।
পিছনেও কাট দিছে, পাঁচ পাঁচ পায়া, আড়াই ইঞ্চি না, ফুল টপ জেনুইন সেগুন তো,
কাঠের উপরে গ্লাস আছে, তারপরে পায়া দেখেন ছয় ছয় পায়ার ভিতরে, ছয় ছয় পায়া।
ছয় ছয় পায়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফার্নিচারের গোডাউনে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাইয়া।
ভাই যদি জায়গায় অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে।
এটা হলো আজিমপুর কবরস্থান গেট, চানমিয়া ফার্নিচার দোকান বললে সবাই দেখিয়ে দিবে।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য?
এই পাঁচ ফুটি খাট দিয়ে শুরু করতেছি।
এটা কি কাঠ ভাইয়া?
এটা হলো ময়ূর খাট, ময়ূর খাট দেখেন অরিজিনাল চিটাঙ্গের মাল।
ময়ূর খাট, চিটাং ডিগের মাল, মাইপা দিবেন তো?
হ্যাঁ, একবার দুই ইঞ্চি উপরে মোটা আছে, মাইপটা দিব একবার, মিস্ত্রি গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি।
মিস্ত্রি গ্যারান্টি আছে নাকি ভাই? বিশ বছরের।
হ্যাঁ, যদি মাল কিছু হয় মাল রিটার্ন, আর মিস্ত্রি যাচাই করে পাঁচ হাজার টাকা দিতে পারবো।
খুবই সুন্দর লাগতেছে দেখতে ভাইয়া।
হ্যাঁ, অনেক সুন্দর একটা খাট, পিছনে সম্পূর্ণ কাঠ,
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা সেগুনের বিছনা গর্জনের, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? উনিশ হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা খাট দেখেন, সুন্দর একটা খাট দেখেন, এটা সব কম্পিউটারের,
এগুলো হাতের না মেশিনের ডিজাইন? কম্পিউটার ডিজাইন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র আঠারো হাজার টাকা, পাঁচ সাত, হাইসা বিছনা, পিছনে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
এটা সাইজ কত আছে? পাঁচ সাত। পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? সম্পূর্ণ কাঠ। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা সুকেস দেখেন সম্পূর্ণ, এই দেখেন গ্লাস সুকেস, হ্যাঁ অনেক সুন্দর একটা গ্লাস গুলা টেন মিলি মোটা গ্লাস, একবার টেন মিলি মোটা, মাইপটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
গ্লাস শোকেস না, কিং সাইজ, খুবই সুন্দর নকশা করছেন ভাই। টেন মিলি মোটা,
অরিজিনাল চিটাঙ্গের মাল, মাত্র আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো।
চৌচল্লিশ হাজার পাঁচশো। আবার ভিতরে কি এলইডি লাইটের ব্যবস্থা করে দিচ্ছেন না?
একবার লাইট সিস্টেম আছে, সম্পূর্ণ লাইট দেখেন, দেখার মতন।
এটা হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
এটা সব কম্পিউটারের design।
Computer design. Part to part মনে খোলা যায় তো ভাইয়া।
হ্যাঁ, আলাদা আলাদা পার্ট, এটি সব আলাদা, এটি ফিক্স হবে নাট দেয়া।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ছোট খাট দেখেন, একজনে একজনে মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ছোট খাট, পঁয়ত্রিশশো টাকা। ভাই কি কাঠ এটা?
এটা হলো শিলকড়ি কাঠের, শিলকড়ি কাঠের, সেম পাকা, সেম পাকা, এই সব কোনো এই কাঠের, শিলকড়ি কাঠের, হ্যাঁ গ্যারান্টি আছে।
শিলকড়ি কাঠের, সেম পাকা না? এটা খাটে হাতে আমাদের বিস্তা কি দিচ্ছে? এই কাঠের। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
তারপরে দেন আরেকটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা বাচ্চাদের খাট, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি কাঠ ভাইয়া?
এটাও করি কাঠের, সেম এক সেম।
এটা খাটে হাইসা মাজা সেম। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা দেখেন অরিজিনাল চিটাঙ্গের মাল দেখেন, মাত্র আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা সাইজ কত আছে ভাইয়া খাটের?
এটা পাঁচ সাত, বিছনা করার জন্য হাইসা সেগুনের, সম্পূর্ণ কমপ্লিট।
পাঁচ সাত। পলিশ সব কমপ্লিট করে দিবেন তো? পিছে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে বোর্ড, পিছনে বোর্ড।
পিছনে বোর্ড। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা খাট দেখেন, সেম টু সেম, মাত্র আপনার ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, অরিজিনাল চিটাঙ্গের মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো।
ষোলো হাজার টাকা। পিছে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনেও কাঠ, সম্পূর্ণ কাঠ, সব কমপ্লিট।
পিছনেও কাঠ, পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন তো? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা সুকেস দেখেন, অরিজিনাল চিটাঙ্গের মাল, হ্যাঁ তিন পাল্লা, মাত্র আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
তিন পাল্লার না? খুবই সুন্দর লাগতেছে ভাই। বাইশ হাজার টাকা।
এবার শীতের জন্য অফার।
ভাইয়া যেহেতু বিয়ে সিজন চলে আসে শীতের মধ্যে, তো ভাইয়া বিয়ের জন্য কি পুরো সেট নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, একবার পুরো সেট নিতে পারবো, পাঁচটা, আপনি পনেরো দিন সময় নেই।
কতদিন সময় নেন ভাইয়া? পনেরো দিন সময়। ভাইয়া তো পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে পেমেন্ট কিভাবে করতে হবে ভাইয়া?
হ্যাঁ ষষ্ঠী দিলে আমরা পাঠাই মাল। পেমেন্ট আপনি এখানে আইসা দেখে পালিশ করে কমপ্লিট হয়ে যায়, পছন্দ মতন নিব, বাস বাকিটা বাসা টাকা টাকা দিতে পারবো।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
সলিড একটা খাট দেখেন, পাঁচ ফুটি, হ্যাঁ পাঁচ ফুট দেখেন সলিড, একেবারে পিস পর্যন্ত কাঠ, পিছনে সম্পূর্ণ কাঠ।
পাঁচ ফুটি, পিছনেও কাঠ দিচ্ছেন।
এটা মাত্র আপনার আঠারো হাজার টাকা।
এটা হাতের ডিজাইনের মেশিনে। এটা সাইজ কত আছে ভাইয়া?
কম্পিউটারের ডিজাইন, পাঁচ সাত, পাঁচ সাত, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা।
পাঁচ সাত। এটা প্রাইস কত? আঠারো হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখেন এই একটা দেখেন ডিম খাট, ডিম খাট আড়াই ইঞ্চি মোটা দেখেন, আড়াই, হ্যাঁ একেবারে রাজকীয় ডিজাইন, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ডিম খাট। ভাই রাজকীয় ডিজাইন, আঠারো হাজার টাকা।
সেগুন মিস্ত্রি দেখা টাকা দিতে পারবো।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা মালা খাট, হুম মাত্র পনেরো হাজার টাকা, একবার পনেরো হাজার টাকা।
মালা খাট, পনেরো হাজার টাকা,
দেখেন অরিজিনাল চিটাঙ্গি মাল, আড়াই ইঞ্চি মোটা কাঠ, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি মোটা খালি। ভাই আটশো দিন থাকবে, পলিশ টলিশ সব কমপ্লিট সহ।
হ্যাঁ এই দামে, এই দামে আর কোনো লস নাই, সব কমপ্লিট।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই সোফা দেখেন, অরিজিনাল চিটাঙ্গির মাল, মিস্ত্রি দেয়া টাকা দিতে পারবেন বাসা থেকে। Two two one, two two one, সাথে টেবিল তিনটা, সাথে টেবিল তিনটা।
Two two one, তিনটা টেবিল, গ্লাস টেবিল নাকি ভাইয়া কাঠের টেবিল?
না কাঠের কাঠের টেবিল দেখাবো একটু পরে, কাঠের টেবিলটা দেখাবো। আপনি সম্পূর্ণ অরিজিনাল চিটাঙ্গির মাল, মিস্ত্রি দেয়া টাকা দিতে পারবেন।
হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
ওই সব হাতের, সম্পূর্ণ হাতের।
সম্পূর্ণ হাতের ডিজাইন,
এই দেখেন পাঁচ ইঞ্চি চড়া কাঠ দেখেন, পায়াগুলা দেখেন পাঁচ পাঁচের পায়া রয়েছে। এই দেখেন মোটা কি দেড় ইঞ্চি মোটা কাঠ, দেন সম্পূর্ণ আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, মাপে নিতে পারবো, একবার মাপে নিতে পারবো।
আড়াই ইঞ্চি মোটা। দেখবেন তো না? জেনুইন সেগুন তো ভাইয়া?
জিনুয়ান সেগুন, মিস্ত্রি বিশ বছরের গ্যারান্টি, যদি কিছু মাল রিটার্ন, আর আমার টাকা এখানে দেওয়ার লাগবে, আমার বাসা থেকে টাকা দিতে হবে মিস্ত্রি দেখেন।
এলা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? বিশ বছর। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা সোফা দেখেন, two two one, original চিটাঙ্গির মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, একজন মানুষও শুয়ে পড়তে পারবো।
Two two one,
দেখেন অনেক গভীর, হ্যাঁ অনেক গভীর।
অনেক স্পেস আছে দেখলাম ভাইয়া।
দেখেন জিনুয়ান সেগুন, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, বিশ বছর কিছু মাল রিটার্ন।
জেনুইন সেগুন তো? ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এগুলো ভাইয়া? সে টেবিল কয়টা দিচ্ছেন?
সাথে টেবিল তিনটা, দুটা ছোট একটা বড়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তিনটা টেবিল। এটা প্রাইস কত ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা এখানে একটা সোফা দেখতেছি
হ্যাঁ এই একটা সেম টু সেম দেখেন ম্যাচিং করা, একবারে সেম টু সেম নিতে সে পরাই সেম।
ম্যাচিং করা, প্রাইসও সেম,
এই যে সাথে টেবিলে একটা ছোট দুইটা, হ্যাঁ মাত্র আপনার বত্রিশ হাজার টাকা।
ছোট দুইটা আছে ভাইয়া। পিছনে আমরা একটা সোফা দেখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওইটাও আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এই মডেলে যা আছে সব পঁয়ত্রিশ, ওইটাও আপনি বত্রিশ, ওইটা বত্রিশ হাজার টাকা, ওইটাও two two one,
এইটা জাকির ভাই বত্রিশ হাজার টাকা। এটা কি two two one? Two two one. Table কয়টা ভাইয়া?
সাথে টেবিল তিনটা।
তিনটা। তারপর একটা ভাইয়া
তারপর ওটা আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো। এটা কি ভাইয়া two two one?
হ্যাঁ, two two one, two two one, সাথে টেবিল তিনটা।
Table কয়টা? তিনটা টেবিল। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা ড্রেসিং টেবিল দেখেন, পুরানো বাসাবাড়ির মাল, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
বাসাবাড়ির মাল এগারো হাজার টাকা।
দেখার মতন ড্রেসিং টেবিল দেখেন, একবার গর্জিয়াস, সব কমপ্লিট, তালা টুলা হ্যান্ডেল ম্যান্ডেল যা লাগবে সম্পূর্ণ কমপ্লিট।
খুবই ভাই গর্জিয়াস লাগতেছে, পলিশ টলিশ সব কমপ্লিট করে দিচ্ছেন তো না? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা সোফা দেখেন, পাঁচ পাঁচ পায়া, হ্যাঁ চার ইঞ্চি হাতা দেখেন, চার তিন হাতা, এটা আড়াই ইঞ্চি, এটি দেড় ইঞ্চি পাকা, অরিজিনাল চিটান্ডিক মাল, মাত্র আপনি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এই দামই থাকবে, কোনো লড়চড় নাই।
পাঁচ পাঁচ পায়া, আড়াই ইঞ্চি না? পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে তো এই দাম থাকবে। টেবিল কয়টা ভাইয়া?
টেবিল সাথে তিনটা।
তিনটা টেবিল। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, বিস্কিট ডিজাইনের, হ্যাঁ ভিতরে দেখেন অনেক গভীর, হুম ভাই অনেক গভীর দেখেন, দেখার মতন।
বিস্কিট ডিজাইন। ভাই ভালো স্পেস দিচ্ছেন জাকির ভাই, ভালো স্পেস। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে অনেক গামারি, এই দেখেন গামারি, পিছনে বোট, দুইশো বোট, এটা হাতের, এটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, একবার কমপ্লিট।
গামারি কাঠ। পিছনে মোকা সুতা ভাইয়া, এটা হাতের ডিজাইন না মেশিনের? হাতের ডিজাইন। চোদ্দ হাজার টাকা। পলিশ টলিশ সব কমপ্লিট হওয়া না?
দেখেন ডয়ারও আছে, আর পাল্লা আছে, ডয়ার আছে, আবার আপনার চুরির বক্স আছে।
নিচে ডয়ারও দিয়ে দিচ্ছেন, পাল্লাও আছে, পকেট ডয়ার। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
নাদিয়া সোফা, নাদিয়া সোফা, এই যে দেখেন two two one, সাথে টেবিলে একটা glass top, Glass top, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, একবার কমপ্লিট, কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট।
নাদিয়া সোফা। এটা কি two two one glass top? এটা প্রাইস কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা। পলিশ টলিশ সব কমপ্লিট সহ। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর ওই একটা নাদিয়া, ওটা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, টু টু ওয়ান।
নাদিয়া না? পঁচিশ হাজার টাকা। Two two one
তারপর আপনার হকি সোফা মাত্র ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ হকি খেলা যাবে, সমস্যা নাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার, Two two one, সাথে সাথে টেবিল একটা, ওই যে গ্লাস টপ, ফ্রেম, ফ্রেমটা দেখেন, পিছেও হকি সোফা, মাপ পিতলে সম্পূর্ণ কাজ করা, না না খুললে মাল রিটার্ন, একটা ডাইরেক্ট রিটার্ন, বিশ বছর কিছু মাল রিটার্ন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হকি সোফা. ভাই হকি খেলা যাবে নাকি খুলে থেকে? ছাব্বিশ হাজার টাকা। Two two one. Table কয়টা ভাইয়া? Glass top. হকি সোফা পিতলে কাজ করছেন দেখলাম না? এগুলো খুলে যাবে নাকি আবার? মাল রিটার্ন। এগুলো আন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন? প্রাইস কত ভাইয়া? ছাব্বিশ হাজার টাকা।
এই সোফাটা দেখেন, সাথে টেবিল এটা দুটো ছোট এরকম দেখেন, two two one, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একবার হস্তে দিয়ে দিতেছে।
টেবিল এইটা না? Two two one. একত্রিশ হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিলটা মাত্র তেরো হাজার টাকা, একবার তেরো হাজার টাকা, ভিতরে অনেক গভীর, এটা সেগুন কাঠের।
তেরো হাজার টাকা। কি কাঠ এটা ভাইয়া? জেনুইন সেগুন তো।
এই যে ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাগং ফাইবার দেখেন, এই সোফা আছে দেখেন, মাত্র বত্রিশ হাজার টাকা, Two two one, হ্যাঁ সাথে টেবিল তিনটা, মোগলের অরিজিনাল সেগুন, চিটাঙ্গিয়া মাল, মিস্ত্রি দেখা বাসাতন টাকা দিতে পারবো।
বত্রিশ হাজার টাকা। Two two one. তিনটা। পিছনে একটা সোফা দেখতেছি আমরা ভাইয়া, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওটাও পঁয়ত্রিশ হাজার টাকা, ওটাও পঁয়ত্রিশ হাজার টাকা, Two two one, সাথে টেবিল তিনটা।
Two two one. Table কয়টা ভাইয়া? তিনটা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই ডাইনিং ছয় চেয়ারের, এই দেখেন ছয় চেয়ারের, মাত্র আপনি অরিজিনাল চিটাগং মাল, দেখেন মাত্র আপনি বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
কয় চেয়ারের ভাইয়া? ছয় চেয়ারের। কি কাঠ এটা ভাইয়া? প্রাইস কত ভাইয়া? বাইশ হাজার টাকা। আর চার চেয়ার দিয়ে নিলে ভাইয়া আঠারো হাজার টাকা।
চার চার নিলে আঠারো হাজার টাকা।
গ্লাসটা কত এম এম মোটা দিচ্ছেন?
Ten millimetre glass, ten millimetre glass, Nasir group.
ten milli মোটা। কোন কোম্পানির ভাইয়া?
তারপরে দেখেন এই একটা চেয়ার আছে, হেভি ওয়েট, দেখেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভাই একেবারে ফার্নিচারের গোডাউনে ভরপুর মাল।
একবার গোডাউন মানে গেছে, দেখেন গোডাউনে, এটা এটা গোডাউনে দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাঙ্গির মাল, মাত্র বাইশ হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে এই দেখেন এই যে চার চেয়ারের ফ্রেম, আবার এটা দেওয়া নিলে আপনি মাত্র ছয় চেয়ার নেবেন মাত্র বত্রিশ হাজার টাকা। এটা পিতলের কাজ করা, অনেক সুন্দর।
পিতলের কাজ করে না, খুবই সুন্দর লাগতেছে দেখতে। সবই তো গ্লাস টপ ভাইয়া না?
হ্যাঁ গ্লাস টপ। তারপরে একটা মডেল আছে দেখেন, ম্যাচিং করে নিতে পারবো।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা মাত্র আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, ছয় চেয়ার, ছয় চেয়ার ফুলের টপ দেখেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফুল টপ।
কয় চেয়ার ভাইয়া? ছয় চেয়ার, ফুল টপ, জেনুইন সেগুন তো।
কাঠের উপরে গ্লাস আছে, তারপরে পায়া দেখেন ছয় ছয় পায়ার ভিতরে, ছয় ছয় পায়া, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ছয় ছয় পায়া। কয় চেয়ারের ভাইয়া?
ছয় চেয়ারের।
চার চেয়ারের নিলে
চার চেয়ার নিলে তিরিশ হাজার টাকা।
ভাইয়া আমরা একটা ডাইনিং টেবিল দেখতেছি তার উপরে।
এই যে দেখেন এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা কয় চেয়ারের ভাইয়া?
এইটাও ছয় চেয়ারের, পায়াটা এই যে ছয় ছয় পায়ার, ছয় ছয়, অনেক মোটা।
পায়া কত ইঞ্চি মোটা? এটা ছয় ছয় পায়া, অনেক মোটা লাগতেছে। হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
এটা হাতের, হাতের, সম্পূর্ণ হাতের, সম্পূর্ণ হাতের।
সম্পূর্ণ হাতের। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা খাট দেখেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অরিজিনাল পাঁচ সাত, এটা শিলকড়ি কাঠের, মাত্র সাত হাজার পাঁচশো।
এটা সাইজ কত ভাইয়া? সাত হাজার পাঁচশো টাকা। সাইজ কত ভাইয়া? পাঁচ সাত। কি কাঠ এগুলা? শিলকুড়ি কাঠের। তারপর এগুলো ভাইয়া
তারপর ওটা আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সম্পূর্ণ এই কাঠের, শিলকড়ি কাঠের, গ্যারান্টি আছে দশ বছর কিছু মাল রিটার্ন।
ছয় হাজার পাঁচশো। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছে? শিলকুড়ি কাঠের। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? তারপর এগুলো ভাইয়া
তারপরে আপনার পাঁচ হাজার টাকা, এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপর একটা ভাইয়া
তারপর ওটা আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা খাট দেখেন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, চার হাত পাঁচ হাত, চার হাত পাঁচ হাত, একটা সম্পূর্ণ দেখেন শিলকড়ি কাঠের।
এগারো হাজার টাকা। এটা সাইজ কত ভাইয়া? চার হাত পাঁচ হাত। তারপর এগুলো ভাইয়া
পরের ডোর চার হাত পাঁচ হাত, সেম প্রাইস, সব এগারো হাজার টাকা।
সেম প্রাইস, মানে এখান থেকে যা নিবে সব কি সেম?
এই যে সম্পূর্ণ এগারো হাজার টাকা, সুন্দর মডেলের খাট।
এগারো হাজার টাকা।
এই খাটটা দেখেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, আকাশি কাঠের, আকাশি কাঠের দেখেন সেম, সম্পূর্ণ এই কাঠের, সম্পূর্ণ এই কাঠের, সব কমপ্লিট।
পাঁচ হাজার টাকা। আকাশি কাঠের। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? এই কাঠেরই। পলিশ টলিশ করে দিবেন তো। তারপরে এগুলো ভাইয়া
তারপর এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তারপর এটা সাত হাজার পাঁচশো।
তারপরে এগুলো ভাইয়া নয় হাজার পাঁচশো।
তারপর এটা আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। তারপরে দেখেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা সাইজ তো কিং সাইজ মনে হচ্ছে ভাই, চার হাত পাঁচ হাত।
হ্যাঁ চার হাত পাঁচ হাত, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ এই কাঠের, শিলকড়ি কাঠের।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? এই কাঠেরই। তারপরে এগুলো ভাইয়া এগারো হাজার টাকা।
তারপর ওটা এগারো হাজার টাকা, হ্যাঁ তারপর ওটা এগারো হাজার টাকা, দেখেন সম্পূর্ণ এগারো হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
তারপর একটা ভাইয়া ছয় হাজার টাকা।
দেখেন গ্লাস করা, নিচে গ্লাসও আছে, গ্লাস সিস্টেম।
গ্লাসও আছে। তারপরে এগুলো ভাইয়া
দেখেন চার ফুটি একটা খাট মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা। তারপরে এগুলো ভাইয়া সাত হাজার পাঁচশো,
তারপর ওটা আপনি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। তারপর ওটা সাত হাজার পাঁচশো, তারপর ওটা নয় হাজার, নয় হাজার, নয় হাজার, সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
নয় হাজার। তারপর একটা ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা। জেনুইন করুই তো না?
জেনুইন করে একবার মিস্ত্রিতে এক টাকা দিতে পারবো, সব সাত হাজার পাঁচশো, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার, সম্পূর্ণ আট হাজার, আট হাজার।
সব কি সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা। তারপরে এগুলো ভাইয়া যাই নিবে আট হাজার।